প্রিয় চাকরি প্রিয় ভাই বোনেরা, কাছে দূরে যে যেখানে বসে আজকের সার্কুলার ফলাফল ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। দেখতে পাচ্ছেন জেলা পরিবার পরিকল্পনা কার্যালয় বরিশালের বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষার ফলাফল প্রকাশ পেয়েছে। তো দেখতে পাচ্ছেন যে এখানে তারা বেশ কিছু রোল নাম্বারকে সিলেক্ট করেছে। চলুন আমি আপনাদেরকে সেটা জুম করে দেখাই। তো দেখতে পাচ্ছেন যে জেলা পরিবার কল্পনা কার্যালয়, মোহরা, তৃতীয়তলা, করিম কুঠির, নবগ্রাম রোড, বরিশাল। তো দেখতে পাচ্ছেন এখানে পরিবার কল্পনা অধিদপ্তরশীল বরিশাল জেলা পরিবার পরিকল্পনা নিয়োগযোগ্য পনেরো ও বিশ গ্রেডের তিন ক্যাটাগরির পদে পরিবার পরিকল্পনা পরিদর্শক, পরিবার কল্যাণ সহকারী আয়া আঠাশ দশ বাইশ খ্রিস্টাব্দ তারিখ অনুষ্ঠিত লিখিত পরিবর্তন অনুষ্ঠিত মৌখিক পরীক্ষার ভিত্তিতে সরকারের প্রচলিত বিধিমালা ও কোটা পদ্ধতিতে অনুসরণপূর্বক জেলা পরিবার পরিকল্পনা নিয়োগ কমিটির সুপারিশ ভিত্তিতে নিম্ন বর্ণিত রোল নম্বর সহ প্রাথমিকভাবে নির্বাচিত হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে পদের নামগুলো দেওয়া আছে। তো পরিবার পরিকল্পনা পরিদর্শক এখানে একজনকে সিলেক্ট করা আছে, রোল নাম্বারটা দেওয়া আছে এগারো শূন্য তিন ট্রিপল জিরো সেভেন ফোর। এবং দ্বিতীয় নম্বর দেওয়া আছে পরিবার কল্যাণ সহকারী, পদের নাম দেওয়া আছে। এখানে তারা বেশ কিছু রোল নাম্বারকে সিলেক্ট করে দিয়েছে। আপনি এটা মিলালেন যে আপনার সাথে কোন রোলটা মিলছে। এখানে একশো সতেরো জন আছে। এবং তৃতীয় পদে রয়েছে আয়া। তো দেখেন এখানে বেশ কিছু রোল নাম্বার সিলেক্ট হয়েছে, মোট সাতজন। তারপর নিচে দেখেন বেশ কিছু তারা রুলস দিয়ে দিয়েছে। তো সে রুলস মোতাবেক আপনারা সব কিছু করবেন এবং আপনারা জয়েন করবেন। তো এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো আপডেট সার্কুলার এবং সার্কুলার ফলাফল এবং কোন পরীক্ষা কখন হবে সে নিয়ে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এ প্রত্যাশায় আল্লাহ হাফেজ।